সারা পৃথিবীতে আজকে এই দিনটি পালিত হচ্ছে। আমরা রেডিমেড গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশন এই মহান মে দিবস উদযাপন করছি। এবারে আমরা দাবি করেছি শ্রম সংস্কার কমিশনের কাছে যে সুপারিশ করা শ্রম কমিশন জমা দিয়েছে মাননীয় উপদেষ্টার কাছে, আমরা চাই এই সুপারিশ অবিলম্বে কার্যকর করা, কারণ এই সুপারিশের সাথে শ্রমিকের জীবনমান উন্নয়ন যুক্ত। অনেক তারা কারণ আইন আছে যেগুলো এই সুপারিশ মালায় আমরা বলেছি এই সুপারিশকে গ্রহণ করার জন্য। শ্রমিকদের স্বার্থে শ্রমিক বান্ধব একটি আইন কানুন এখানে বলা আছে। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা বলেছি প্রতিটা কারখানায় যে 9% ইনক্রিমেন্ট বেড়েছে শ্রমিকদের জন্য, সেই 9% ইনক্রিমেন্ট এখনো পর্যন্ত কারখানায় কার্যকর হয়নি। আমরা বলেছি এই 9% যে বাড়তি বেতন সেটা সকল কারখানায় কার্যকর করার জন্য। গণতান্ত্রিক শ্রম আইনের কথা আমরা বলেছি, গণতান্ত্রিক শ্রম আইনের কথা শ্রম আইন প্রণয়ন করো। আমরা বলেছি জাতীয় ন্যূনতম জাতীয় কমিশন গঠন করে, স্থায়ী কমিশন গঠন করে শ্রমিকদের জন্য জাতীয় মজুরি 30,000 টাকা করার জন্য। বন্ধুরা, আমরা বলেছি হামলা মামলা দমন পীড়ন ছাঁটাই শ্রমিকের উপরে বন্ধ করতে হবে। আপনারা দেখেছেন কলকারখানা বন্ধ হয়ে গেছে, শ্রমিক বেকার হয়ে গেছে, এই বেকারত্ব ঘোচাতে হবে। আবার পুনরায় বন্ধ কারখানা চালু করতে হবে, শ্রমিকদেরকে আবার কারখানায় নিযুক্ত করতে হবে। হামলা মামলা দমন পীড়ন বন্ধ করতে হবে, শ্রমিক ছাঁটাই বন্ধ করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুরা, এবারে মে দিবসে আমরা 5টি দাবি করেছি। আমাদের ব্যানারের সঙ্গে লেখা রয়েছে, আমাদের প্রেস রিলিজে সেগুলো লেখা রয়েছে। আমরা আশা করি, বিশেষ করে সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই দেশের জনগণ, আপনারা আমাদের সাথে সবসময় যুক্ত থাকবেন এবং থেকেছেন, ভবিষ্যতে থাকবেন। আপনাদের লিখনী এবং আপনাদের বলার মধ্যে দিয়ে আমাদের এই শ্রমিকদের জীবন মান নির্ভর করে। আপনারা আপনাদের লিখনী এবং বলার মধ্যে দিয়ে আমাদের শ্রমিক হবে মানবিক, আমরা এটাই আশা করি, আপনাদের কাছে এটাই প্রত্যাশা করি। দুনিয়ার মজদুর এক হোক, মেহনতি মানুষের জয় হোক। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন সুলতান ভাই, উনি প্রগতিশীল সংগ্রাম পরিষদের নেতা, আমাদের উপদেষ্টা, তিনি এখন বক্তব্য রাখবেন।
আজকের এই মহান মে দিবসে আজকের এই সংগঠনের পক্ষ থেকে যে আয়োজক এবং সভাপতির প্রতি আমি সম্মান জ্ঞাপন করছি। সবচেয়ে বড় বিষয় হল যে আজকে সারা বাংলাদেশ, বিশ্বের অনেক জায়গাতে মে দিবস উপলক্ষে শ্রমিকদের নিয়ে একটা উত্তাল আনন্দ মিছিল শুরু হয়েছে বলা হয়। কিন্তু দুঃখের বিষয় হলো শ্রমিকদেরকে বিভ্রান্ত করার জন্য, শ্রমিক মুক্তি সংগ্রামকে পথভ্রষ্ট করার জন্যই এই মালিক পক্ষ থেকে আমাদের এই শ্রম দিবসে আজকে অনেকেই বিভিন্ন প্রোগ্রাম করছেন। আমি বলতে চাই, আজকে 1884 সালের পরে ওই সময়ের যে বেতন এবং সময়ের দাবিতে যে আন্দোলন ছিল, শ্রমিক আন্দোলন আজ সেখানে সীমাবদ্ধ নয়। আজকের শ্রমিক আন্দোলন তাদের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ের সংগ্রাম। তারা বিশেষ করে আমি মনে করি শ্রমিক শ্রেণীর নেতৃত্বে কৃষক, শ্রমিক, দরিদ্র, মধ্যবিত্ত মানুষের যুক্ত ফ্রন্টের মধ্যে দিয়ে শ্রমিক শ্রেণীর রাষ্ট্র প্রতিষ্ঠার লড়াইয়ের সময় এসেছে। আজকে প্রত্যেকটা শ্রমিক সংগঠনের পক্ষ থেকে যে সকল দাবি দাওয়া পেশ করা হয়েছে, আমার বিশ্বাস শ্রমিক শ্রেণীর পক্ষ থেকে আরো যদি বল প্রয়োগ করা হয়, চাপ প্রয়োগ করা হয়, এই শ্রমিক স্বার্থ পরিপন্থী রাষ্ট্র সেই দাবি সমূহ মেনে নিতে বাধ্য হবে। সে প্রক্রিয়া যেন শ্রমিক সংগঠন সমূহ এটাকে প্রক্রিয়া অব্যাহত রাখেন, সেই দাবি রাখছি। পাশাপাশি আজকের এই শ্রমিক দিবসের আমাদের প্রত্যয় হোক, আমাদের শপথ হোক, শ্রমিক শ্রেণীর রাষ্ট্র ব্যবস্থার জন্য শ্রমিক সংগ্রামকে ত্বরান্বিত করে বুর্জোয়া রাষ্ট্রযন্ত্রের মালিককে পরাস্ত করে বুর্জোয়া রাষ্ট্রের ব্যবস্থাপনার পরিবর্তন করে শ্রমিক রাষ্ট্র কায়েম করার জন্য সকল ব্যবস্থা, সকল প্রক্রিয়া আমরা যেন অব্যাহত রাখি এবং প্রচেষ্টা করি। আমি আজকে অনেক আলোচনা হয়েছে, পথে অনেক আমাদের।